হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel. আজকে আমরা শিখব মাইক্রোসফট ওয়ার্ডে হেডার এবং footer নিয়ে কিভাবে কাজ করতে হয়। আমরা যখন মাইক্রোসফট ওয়ার্ডে কোনো লেখার কাজ করি তখন আমাদের কিন্তু অনেক সময় হেডার এবং footer নেওয়ার প্রয়োজন হয়। আমরা যদি এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখতে পারবো আমাদের পেজের টপে মার্জিনের বাইরে এখানে কিছু জায়গা আছে যেখানে আমরা কোনো টাইটেল কিংবা পেজ নাম্বার এগুলো ব্যবহার করতে পারবো। অর্থাৎ আমরা এই জায়গাটুকুকে হেডার লেখার জন্য ব্যবহার করতে পারবো, যেটা কিন্তু আমাদের মার্জিনের বাইরে আছে। এবং একইভাবে আমরা কিন্তু এই জায়গাটিকে footer লেখার জন্য ব্যবহার করতে পারবো। তো আমরা এখানে বিভিন্ন ধরনের হেডার এবং footer নিয়ে কাজ করতে পারবো। তো হেডার এবং footer নেওয়ার জন্য আমরা প্রথমে চলে যাচ্ছি ইনসার্টে। ইনসার্টে যাওয়ার পর আমরা যদি এখানে হেডারে ক্লিক করি, আমরা যদি ড্রপ ডাউনে ক্লিক করি তাহলে দেখতে পারবো এখানে বিভিন্ন ফরম্যাটের হেডার রয়েছে। আমরা চাইলে যে কোনো একটি ফরম্যাট নিয়ে এখান থেকে কাজ করতে পারবো। তো আমি এখানে একটি হেডারের ফরম্যাট নিয়ে নিচ্ছি। আমরা এখান থেকে চাইলে হেডিং দিয়ে নিতে পারবো। আমি একটা হেডার নিচ্ছি এখানে। আমরা চাইলে এখানেও লিখতে পারবো, অথবা আমরা আমাদের যদি দরকার না হয় এগুলো এখান থেকে ডিলিটও করে দিতে পারবো। এখন আমরা যদি ক্লোজ হেডারে ক্লিক করি তাহলে আমরা দেখতে পারবো এই লেখাগুলো কিন্তু একটু অস্পষ্ট হয়ে গেছে, অর্থাৎ এটি কিন্তু আমাদের মূল যে পেজ আছে এই পেজের কিন্তু বাইরে আছে। এখন আমরা যদি পেজে কোনো কিছু লিখি তাহলে কিন্তু আমাদের যে পেজে লেখার জায়গাটি আছে অর্থাৎ হেডারটি কিন্তু মার্জিনের বাইরে রয়েছে। তো এখন আমরা যদি হেডারটিকে আবার এডিট করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে যদি হেডারে ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমরা হেডারে আবার এখানে লিখতে পারবো। অথবা আমরা যদি ইনসার্টে গিয়ে হেডারে যাই এবং এখানে গিয়ে যদি এডিট হেডার এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরও কিন্তু আমরা এখানে লিখতে পারবো। এবং মূল পেজে ফিরে আসার জন্য আমরা আবার যদি পেজের ভিতরে মাউস পয়েন্টারটি রেখে ডাবল ক্লিক করি তাহলে কিন্তু আমাদের মূল পেজে লিখতে পারবো। একইভাবে আমরা যদি footer footer নিতে চাই, আমরা এখানে ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এখান থেকে footer এ ক্লিক করব। footer এ ক্লিক করার পর আমাদের হচ্ছে এখানে footer এর একটি ফরম্যাট নিয়ে নিচ্ছি। যেমন আমি এখানে footer হিসেবে পেজ নাম্বার নিচ্ছি। এখন আমি যদি পেজ নাম্বার নেই তাহলে কিন্তু আমি footer এ এখানে পেজ নাম্বার দেখতে পারবো। তাহলে আমার প্রত্যেকটা পেজে কিন্তু হেডার এবং footer থাকবে। আমি যদি আবার এখানে কোনো কিছু মডিফাই করতে চাই তাহলে আমি এখানে ডাবল ক্লিক করলে কিন্তু এখানে মডিফাই করতে পারবো। তো আমি এখান থেকে কিন্তু আমাদের হেডার এবং footer এর স্পেসটি কিন্তু আমি চাইলে এখান থেকে বাড়িয়ে নিতে পারবো। এখানে যদি আমি ওয়ান পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের পরিবর্তে আমাদের footer টি যদি আর একটু বাড়িয়ে নেই তাহলে দেখুন আমাদের footer টি কিন্তু, তো হেডারের স্পেসটি কিন্তু বড় হচ্ছে। এবং একইভাবে আমরা যদি আমরা চাইলে footer এর স্পেসটি স্পেসটিও বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবো। আমাদের যদি হেডার এবং footer টি প্রয়োজন না হয়, আমরা যদি এটি রিমুভ করে দিতে চাই, সেক্ষেত্রে আমরা আবার ইনসার্টে যাব। ইনসার্টে যাওয়ার পর এখান থেকে আমরা রিমুভ হেডার এবং রিমুভ footer যদি করে দিই, আমাদের হেডার এবং footer টি কিন্তু রিমুভ হয়ে যাবে। আমরা চাইলে এখান থেকে অন্য আরো ফরম্যাটের হেডারও এখান থেকে চাইলে ব্যবহার করতে পারবো। তো এভাবে হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডে আমরা কিন্তু আমরা হেডার এবং footer ব্যবহার করতে পারবো। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সময় দিয়ে পাশে থাকার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।